আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষাধিক পয়গম্বর প্রেরণ করেছেন এবং তাদের সাথে কিছু গাইড দিয়েছেন, গাইড। সে গাইড বুকের নাম হলো, এক এক নবীর জন্য এক একটা গাইড বুক দিয়েছেন। আসমানি কিতাব মোট 104খানা আসমানি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। গাইড বুক আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল অবতরণ করেছেন। তো 104খানা গাইড বুকের জন্য 104 জন গাইডার হলে চলতো, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই 104খানা কিতাবকে বুঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশিক্ষণ, আল্লাহ পাকের প্রশিক্ষণ প্রাপ্ত লক্ষাধিক গাইডার পাঠিয়েছেন, ঠিক না বেঠিক? তার মধ্য থেকে সর্বশেষ যে গাইড বুক মহাগ্রন্থ আল কোরআন কারীম, যেটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন বিধান, জীবন ব্যবস্থা। এই কিতাবের পরে আর কোনো কিতাব আসেনি, আর কোনো কিতাব নাই। এবং সর্বশেষ একজন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, সর্বশেষ গাইডার পাঠিয়েছেন, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গাইডারের পরে আর কোনো গাইডার নাই। তাহলে বুঝতে হবে নবীর শেষ নবীর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আর কোনো নবী নেই। ইসলাম এমন একটা ধর্ম, সর্ব উৎকৃষ্ট ধর্ম, যে ধর্মের উপরে আর কোনো ধর্ম নেই, যে ধর্মের শেষে আর কোনো ধর্ম নেই। কোরআন এমন একটা মহান কিতাব, যে কিতাবের পরে আর কোনো কিতাব নেই। তো এখন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে লক্ষাধিক গাইডার পাঠিয়েছেন, এই কিতাবটা বুঝার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশিক্ষণ প্রাপ্ত, তারা প্রশিক্ষণ নিয়ে মানব জাতির কাছে এসেছে, তাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য পথ প্রদর্শক হিসেবে আল্লাহ পাক পাঠিয়েছেন। তাহলে দেখা যায় গাইড বুক থেকে গাইডার অনেক বেশি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে কারিমের জন্য একজন শেষ নবী গাইডার পাঠিয়েছেন। তিনি বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি তোমাদের জন্য দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি, এই দিনের পরে আর কোনো দিন নেই, এই কিতাবের পরে আর কোনো কিতাব নেই। তাহলে এই কিতাব পরিচালনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে গাইডারটাকে পাঠিয়েছেন সেটা তো কিয়ামত পর্যন্ত, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো গাইডার পাঠাবেন না, তাহলে তো নবীকে তো আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত রাখা দরকার ছিল, ঠিক নেই? কিয়ামত পর্যন্ত, কারণ ট্রেইনার যদি না থাকে ট্রেনিং দিবে কোথায় থেকে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের মর্জি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাইডলাইনের দায়িত্ববর, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আর নবী পাঠাবেন না, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে। এই দিনের কাজ পরিচালনা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর পরে এই গাইডলাইনের দায়িত্ব ট্রেনিং দিয়া, অর্থাৎ ওই গাইডার মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশিক্ষণ দিয়া গাইডার তৈরি করে দিয়েছেন, আর গাইডারের কোনো প্রয়োজন নাই। প্রথম ছাত্র হলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ইনারা আবার প্রশিক্ষণ দিয়েছেন তাবিঈনদেরকে, এরপরে ওনারা প্রশিক্ষণ দিয়েছে তবে তাবিঈনদেরকে, এরপরে আইমাই মুজতাহিদিন যুগে যুগে এই দ্বীনের কাজ পরিচালনা করবে, এই দ্বীনের প্রশিক্ষণ দিবে ওলামায়ে কেরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক সমান হতে পারে? তারা কখনো এক সমান নয়। যেহেতু ওলামায়ে কেরাম যারা দ্বীন ইসলাম সম্পর্কে প্রশিক্ষণ প্রাপ্ত, তারা গাইডার থেকে গাইডলাইন নিয়েছে, প্রশিক্ষণ নিয়েছে আপনাদেরকে গাইড করার জন্য। কারণ যেহেতু আল্লাহ রসুল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরে আমার ওয়ারিস হবে ওলামায়ে কেরাম, তারা তোমাদেরকে গাইডলাইন করবে, পথ প্রদর্শন করবে, ঠিক না বেঠিক? তাহলে ওলামায়ে কেরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর ওয়ারিস বানিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন আমার পরে যেহেতু আর নবীর দরজা বন্ধ, নবী আসবে না, যেহেতু এই সংবিধানকে আল কোরআনকে পরিচালনা করার দরকার আছে, এই অনুযায়ী মানুষকে দিক নির্দেশনা দেওয়ার দরকার আছে, এই জন্য এই দায়িত্বভার দিয়েছেন ওলামায়ে কেরামের উপর। কারদের উপর? ওলামায়ে কেরামের উপর এই দায়িত্বভার দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক সমান হতে পারে? তারা কখনো এক সমান হতে পারে না। আমরা সাধারণ জ্ঞান দ্বারাই তো বুঝি যে একজন কৃষক জমিনে কাজ করে, একজন বদলা জমিনে কাজ করে, আর একজন লেখাপড়া করতে করতে এমবিবিএস পাশ করে সে একজন ডাক্তার হয়েছে। তাহলে ওই ব্যক্তি আর এই ব্যক্তি কখনো সমান হতে পারে? দোনোজনে তো রক্তে মাংসে গড়া মানুষ, তাহলে পার্থক্য কিসের, বৈষম্য কিসের? বৈষম্য এক জায়গায়, এই ব্যক্তি এলেম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে বিধায় এর মর্যাদা অনেক ঊর্ধ্বে চলে গেছে, আর এই ব্যক্তি জ্ঞান অর্জন করে নাই বিধায় এর মর্যাদা ডাউনে চলে গেছে, ঠিক না বেঠিক? এর জন্য জ্ঞান মানুষকে সমন্বিত করে।
এই জন্য দুনিয়ার ব্যাপারে তো আমরা বুঝি যে সে ডাক্তারি পাশ করার কারণে তার কত মর্যাদা, তাকে অনেকে শ্রদ্ধা করে, তার অনেক দাম, তাকে আসন ছেড়ে দেয়। তো সুতরাং যারা মহাগ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, যারা কালামের এলিম অর্জন করেছে, তাদের মর্যাদা কত উপরে হতে পারে। দুনিয়াবি এলেমের মর্যাদা যদি এরকম হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের যারা বিধান, হুকুম, আহকাম যারা জেনেছে, যারা আল কোরআনের এলেম জ্ঞান অর্জন করেছে, তাদের মর্যাদা কত হতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জানে, যারা জানে না, তারা কখনো এক সমান হতে পারে না। তাহলে মানুষ জান্নাতের রাস্তা পাইতে হলে, জান্নাতের রাস্তা পাইতে হলে, জান্নাতি জিন্দেগি অর্জন করতে হলে তার জীবনে চারটা জিনিস প্রয়োজন। কয়টা জিনিস প্রয়োজন? চারটা জিনিস প্রয়োজন। এক নম্বর হলো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই গাইড দিয়েছে, যে কিতাব দিয়েছে, এই কিতাবকে আমরা ধরতে হবে। এই কিতাবকে কি করতে হবে? এই কিতাবকে ধরতে হবে। এবং কি এই কোরআন অনুযায়ী জিন্দেগি গঠন করতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআনকে বুঝতে হবে এবং কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হবে, জিন্দেগি গঠন করতে হবে। আর কোরআনের হুকুমত, কোরআনী শাসন প্রতিষ্ঠিত করার জন্য সকল মুসলমানের চেষ্টা করতে হবে। এই চার কাজ যে ব্যক্তি করবে, সেই ব্যক্তি জান্নাতের পথ পাবে, সেই ব্যক্তি সফলতা অর্জন করতে পারবে। আর না হলে সফলতা অর্জন করার কোনো সুযোগ নেই। মনে করেন আমি কোরআনকে ধরলাম না, অর্থাৎ কোরআনকে পড়লাম না, কোরআন শিখলাম না, ধরা মানে শিখা, কোরআনকে বুঝলাম না, অর্থাৎ কোরআনে আল্লাহ পাক কি বলেছে এটা আমি জানি না, এটাও বুঝলাম না, কোরআন অনুযায়ী আমার জীবন পরিচালনা করলাম না, কিন্তু আমি কোরআনই শাসন কায়েম করতে চাই, তাহলে কি 4 নম্বরটা হবে কখনো? 1 নম্বর থেকে শুরু করতে হবে। আপনি একটা বাইক চালান, বাইক চালানোর মধ্যে যদি আপনি প্রথম গিয়ারে দিয়ে যদি আপনি 4 নম্বরের পিক আপ যেভাবে চাবে এরকম যদি আপনি যদি পিক আপকে এভাবে যদি দিতে থাকেন, তাহলে এটা বন্ধ হয়ে যাবে। আপনি যদি চারটা গিয়ার একসাথে পালায় যদি 4 নম্বরে পিক আপ দিয়ে চালান, তাহলে কি হয়ে যাবে? এটা বন্ধ হয়ে যাবে। আর যদি 1 নম্বর পিক আপে দিয়ে আস্তে গিয়ার উঠালেন, 2 নম্বরে দিলেন আস্তে উঠালেন, 3 নম্বরে দিলেন, 4 নম্বরে দিলেন, এবারে যত বেশি আপনি চাপবেন, প্রেস করবেন, তত বেশি এটা দ্রুত চলতে থাকবে। এখন আপনি এক নম্বরও নাই, দুই নম্বরও নাই, তিন নম্বরও নাই, এমনি কোরআনের রাজত্ব চান। তাহলে সর্বপ্রথম আমাকে কি করতে হবে? কোরআনকে ধরতে হবে, অর্থাৎ কোরআনকে শিখতে হবে। আর এই কোরআনকে শিখতে হলে তাহলে এই কোরআনের প্রশিক্ষকের দরকার আছে না নাই? কোরআনের প্রশিক্ষক হলো ওলামায়ে কেরাম। নিজে বাজে শিক্ষিত হওয়া যাবে না, নিজে বাজে শিখা যাবে না। এই কোরআন শিখতে হলে আলেম লাগবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হইল পয়গম্বরগণের ওয়ারিস। ওয়ারাসাতুল আম্বিয়াদের কাছে কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন সহি শুদ্ধ করতে হবে। এই কোরআন সহি শুদ্ধ বিশুদ্ধ যতক্ষণ পর্যন্ত আপনার না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করা সম্ভব হবে না। প্রথম নম্বর কোরআনকে শিখতে হবে, এরপরে কোরআনকে আপনি বুঝতে হবে, এরপরে কোরআনকে আপনি কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। একটা জিনিস মনে করেন আপনি জানেনই না, তাহলে আপনি কিভাবে চলবেন? আপনাকে আবার জানতে হবে যে চাটখিল বাজারে কোন রুট, কোন লোকেশনে যায়, কোন রুট দিয়ে যায়। কারণ আপনি জানেন না, আপনি তো পথ হারাই ফেলবেন। এই জন্য আপনাকে কোরআনে জানতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনগুলা আদেশ করেছে আর কোনগুলা নিষেধ করেছে, এগুলা জানতে হবে। এরপরে যাই আপনি সঠিক পথের দিশা পাবেন। এরপরে 4 নম্বর যে পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট হচ্ছে কোরআনের শাসন কি করার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে কোরআনী শাসন কায়েম করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। এটা হলো মুসলমানদের নৈতিক দায়িত্ব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক সমান হইতে পারে না। এই জন্য কিতাবের মধ্যে লিখেছে, মানুষ জাহান্নাম থেকে বাঁচতে হলে চারটা পথ অবলম্বন করতে হবে। কয়টা পথ? চারটা পথ অবলম্বন করতে হবে। হয়তো নিজে বাজে আলেম হইতে হবে, আপনি হয়তো আলেম হয়ে যেতে হবে। কি হয়ে যেতে হবে? কুন আলেমান, হয়তো আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিয়ান, অথবা আলেমের কথা শুনো, আও মুহিব্বান, অথবা আলেমকে মহব্বত করো, ওয়ালা তাকুন খামিসান, আর যদি তুমি 5 নম্বর পয়েন্টে চলে যাও, ফাতুহলিক, তাহলে তুমি কি হয়ে যাবে? ফাতাহলিক, তুমি হালাক হয়ে যাবে। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে আপনাকে চার অপশনের যে কোনো অপশনে থাকতে হবে। 1 নম্বর অপশন, আপনি আলেম হইতে হবে। আলেম হলে আপনি জানবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। অথবা আলেমের ছাত্র হইতে হবে, তাও হতে পারলেন না, সুযোগ হলো না, তাহলে আপনি আলেমও হতে পারলেন না, আলেমের ছাত্র হইতে পারলেন, তাহলে আলেমের কথা শুনো এবং শুনে আমল করো। এটাও পারলেন না, তাহলে 4 নম্বর অপশনে কমপক্ষে যেতে হবে, সেটা হলো আলেমকে মহব্বত করো। আলেমকে কি করো? মহব্বত করো। এখন দেখা গেছে কিছু লোক আছে সারাক্ষণ আলেমের সমালোচনা করে, আলেমে হলো না, আলেমের ছাত্র হলো না, আলেমের কথাও শুনে না, আবার আলেমকে তো মহব্বত করা দূরের কথা, সে আলেমকে সবসময় দেখলে তার গা চুলকায়, তার গায়ের লোম কি হয়ে যায়, খাড়া যায়, যে এই টুপিওয়ালা দাড়িওয়ালা তিরস্কার করতে থাকে। তাহলে আল্লাহ রসুল বলেন, তোমার মতন ফোড়া কোফাইল্লা তুমি হলো হালাক, ফাতাহলিক, তুমি হালাক হয়ে যাবে, তুমি তোমার জন্য হালাকি ছাড়া আর কিছুই নেই। অনেকে আছি আমরা আলেমকে মহব্বত করি, আবার এই মহব্বতকে আমরা আবার কি করে দিই, এই মহব্বতের মধ্যে আবার আমরা গন্ডগোল সৃষ্টি করে দিই। অর্থাৎ এই মাত্র আমি আলেমকে চা খাওয়াইলাম, আলেমকে মহব্বত করলাম, আবার কিছুক্ষণ পরে দেখা যায় আলেমের সমালোচনা শুরু করে দিচ্ছে। তাহলে এই মহব্বতের কোনো দাম আছে না। মৃত্যু পর্যন্ত আলেমকে মহব্বত করতে হবে। আলেম তিন প্রকার। এক নম্বর হলো আলেম বিল্লাহ। আলেম বিল্লাহ হলো যারা আল্লাহ পাককে ভয় করে, এরা হলো আলেম বিল্লাহ। আরেকটা হলো আলেম বি আমরিল্লাহ, অর্থাৎ যারা শরীয়তের হুকুম আহকাম এগুলা জানে কিন্তু আল্লাহ পাককে ভয় করে না। আর আলেম বিল্লাহ হলো আল্লাহকে ভয় করে কিন্তু শরীয়তের আহকাম, হুকুম আহকাম, বিধিবিধান, আদেশ নিষেধ এগুলা জানে না। আর আরেক শ্রেণীর লোক হলো আলেম বিল্লাহ ওয়া বি আমরিল্লাহ, অর্থাৎ আল্লাহ পাককে ভয় করে এবং শরীয়তের হুকুম আহকাম, বিধি নিষেধ, শরীয়তের হদ সীমা সবকিছু তার হারাম হালাল জানা আছে। এই আলেমকে মহব্বত করার জন্য বলা হয়েছে। তাহলে আলেমকে কমপক্ষে অন্তত মহব্বত করলো জান্নাতে যাওয়ার রাস্তা আছে, আর নইলে আমাদের হালাকি ছাড়া আর কিছু হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আর আলেমগণে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি কি করে, বেশি ভয় করে। আল্লাহ পাককে বেশি ভয় করে আলেমেরা। আপনি একটা জিনিস জানেন যে এই জিনিসটা করলে অপরাধ, তো এই জিনিসটা যে করলে অপরাধ এটা জানলেন আপনার ভিতরে ভয় কাজ করবে। আপনি জানেন না এটা কি অপরাধ নাকি অপরাধ নয়, তাহলে আপনার ভিতরে ভয় কখনো কাজ করবে না। এই জন্য বলা হচ্ছে যে আলেমেরা যেহেতু জানে, এই জন্য এই জিনিসটা করা অপরাধ, এই জন্য এটা জানে যে আল্লাহ নারাজ হয়ে যাবে, এই জন্য তারা বেশি আল্লাহ পাককে ভয় করে, আল্লাহ পাককে তারা বেশি ভয় করে। এই জন্য তাদের মর্যাদা কেমন? তাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুজাদালার 11 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, যারা মুমিন ঈমান এনেছে তাদের দাম আল্লাহর কাছে আছে না নাই? যারা ঈমানদার তাদের দাম আল্লাহর কাছে আছে না নাই? তাদের দাম আল্লাহর কাছে অবশ্য অনেক বেশি। ইমানদারের দাম আল্লাহ পাকের কাছে অনেক বেশি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইমানদার তাদের দাম তো আল্লাহ পাকের কাছে আছেই বটে, কিন্তু যারা যারা জানে, অর্থাৎ যারা আলেম হয়েছে, শরীয়তের বিধি বিধান, আহকাম, হুকুম আহকাম যারা জানে, যারা আলেম, যারা শরীয়তের জ্ঞান অর্জন করেছে, তাদের মর্যাদা ওই সমস্ত সাধারণ ইমানদার থেকে 700 গুণ বেশি। কত গুণ বেশি? 700 গুণ বেশি। তাহলে তাদের দাম দিয়েছে কে? আল্লাহ, আল্লাহ রসুল দিয়েছেন। দাম দিয়েছে কে? আল্লাহ, আল্লাহ রসুল দাম দিয়েছেন। তাহলে আমি তাদেরকে দাম দিতে, মহব্বত করতে সমস্যা কোথায়? যেহেতু আমার জান্নাত এবং জাহান্নাম, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমি আমার জীবনটা কোন পথে পরিচালনা করব, আমার অনন্ত অসীম জিন্দেগির, আমার অনন্ত অসীম জিন্দেগি তাদের উপর নির্ভর করে। তারা যদি আমাকে সঠিক পথে যদি পরিচালনা করে, তাহলে আমি জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে। আর যদি মিসগাইড করে, তাহলে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক না বেঠিক? সুতরাং আমার এই জিন্দেগির পরে যে অনন্ত অসীম জিন্দেগি আছে, যে জান্নাতের জিন্দেগি, সেই জিন্দেগি তাদের উপর নির্ভর করে। সুতরাং যে জিনিস আমার যে জিনিস, যে জিন্দেগি, যে জীবন ব্যবস্থা তাদের উপর নির্ভর করে, তাহলে তাদেরকে কিরকম মহব্বত করার দরকার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আলেমরা যেহেতু আম্বিয়াদের ওয়ারিস, সুতরাং নবী থাকলে যেরকম নবীদেরকে শ্রদ্ধা করা হতো, এরকম ভাবে ওলামায়ে কেরামদেরকে এরকম নবীর মতন শ্রদ্ধা করতে হবে। কাদের মতন শ্রদ্ধা করতে হবে? আম্বিয়া কেরামের মতন শ্রদ্ধা করতে হবে। যেহেতু নবীরা হলো কি, ওলামা কেরাম হলো নবীদের ওয়ারিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়াতলু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যারা ইলমে দ্বীন অর্জন করার উদ্দেশ্যে কিছু কিছু পথ অতিক্রম করলো, সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, সে দ্বীনের ইলম অর্জন করার জন্য, কোরআনের ইলম, হাদিসের ইলম অর্জন করার জন্য যে কিছু পথ অতিক্রম করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পথ অতিক্রম করার দ্বারাই তার জন্য আল্লাহ পাক জান্নাতের পথ সহজ করে দেবেন। তাহলে ওলামা কেরাম ইলম অর্জন করার জন্য তারা কি পথ অতিক্রম করে নাই? মাদ্রাসা যায় নাই?
তাহলে তাদের জন্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পথ সহজ করে দিবেন কি দিবেন না? অবশ্যই দিবেন। এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়াইনাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতা রিদাল লিতালিবিল ইলম। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তালেবে ইলমের জন্য ফেরেশতারা তাদের আপন দুইটা পাখা তাদের সম্মানার্থে বিছাইয়া দেয়, যারা ইলমে দ্বীন শিক্ষা করে তাদের জন্য বিছাইয়া দেয়। ওয়াইনাল আলিমা, হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল বলেন ওয়াইনাল আলিমা, আর আলেমদের মর্যাদা কেমন? আল্লাহ রাসূল বলেন লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আলেমজন আলেমের জন্য আসমান জমিনের যত মাখলুক আছে, আসমান জমিনের সমস্ত মাখলুক, ওয়াল হিতানু ফি জাওফিল মা, আর পানির তলদেশে যত মাছ আছে সমস্ত মাছ এবং সমস্ত আসমান জমিনের সমস্ত মাখলুকাত একজন আলেমের গুনাহ মাফের জন্য দোয়া করে। একজন গুনাহ মাফের জন্য কি করে? আলেমের গুনাহ মাফের জন্য, আলেমকে ক্ষমা করার জন্য আল্লাহর কাছে তার জন্য দোয়া করতে থাকে এই সমস্ত মাখলুকেরা। এরপরে আল্লাহ রাসূল বলেন ওয়াইন্না ফাদলাল আলিম আলাল আবিদি, আর একজনের আলেমের মর্যাদা কিরকম? কাফাদলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব, আসমানের মধ্যে কোটি কোটি তারকারাজি আছে না নাই? এই তারকারাজির থেকে শ্রেষ্ঠ হলো চাঁদ। আল্লাহ রাসূল বলেন যেরূপ সাধারণ মুমিন মানুষ থেকে, সাধারণ মানুষের থেকে আলেমের মর্যাদা হলো এরকম, যেরকম ভাবে সমস্ত আসমানের সমস্ত তারকা থেকে একটা চাঁদের যেরকম মূল্য, এরকম সাধারণ মুমিন থেকে একজন আলেমের মর্যাদা এরকম শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর আলেমগণ হলো উলামায়ে কেরামের ওয়ারিস, উত্তরাধিকারী। এখন আমরা যে নবীদের উত্তরাধিকারী হলাম, আমাদের সম্পত্তি হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, আর নবীগণ কোন টাকা পয়সার ওয়ারিস বানায় না। ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা, আর নবীরা ওয়ারিস বানায় ইলমের ওয়ারিস। কিসের ওয়ারিস বানায়? ইলমের উত্তরাধিকারী বানায়। ফামান আখাযাহু আখাযা বিহাযিন ওয়াফির, আর যারা ওই উত্তরাধিকারী থেকে অর্জন উত্তরাধিকার পাইল তারা যেন একটা বিশাল অংশ পেয়ে গেল। তাহলে ওলামায়ে কেরাম যদি নবীগণের ওয়ারিস হয়, তাহলে তাদেরকে নবীর মতন শ্রদ্ধা করার দরকার আছে না নাই? মহব্বত করার দরকার আছে না নাই? নাকি সমালোচনা করার দরকার আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم। তোমাদের মধ্যে সর্বসাধারণ থেকে একজন আলেমের মর্যাদা যেমন, তো একজন আলেমের মর্যাদা কেমন, যে নবী যদি আজ দুনিয়াতে থাকতো তাহলে নবীর কিরকম মর্যাদা হতো? সারা পৃথিবীর সমস্ত মাখলুক থেকে নবীর মর্যাদা বেশি হতো না, হতো কি হতো না? তাহলে আল্লাহ রসুল বলেন যে তোমাদের মাঝে যেরকম আমি নবী শ্রেষ্ঠ, এরকম একজন আমি যেহেতু দুনিয়াতে থাকবো না, এরকম দুনিয়াতে থাকবে আমার ওয়ারিশ। আমার ওয়ারিশ থাকবে কারা? ওলামায়ে কেরাম। সুতরাং সমস্ত মানুষ থেকে শ্রেষ্ঠ মানুষ হলো ওলামায়ে কেরাম। নবীর মতন তাদের মর্যাদা থাকবে। সুতরাং তাদেরকে ওই নবী আলাইহিস সালামের মতন তাদেরকে শ্রদ্ধা করতে হবে, যেহেতু তারা নবীয়ানা কাজ করে, যেহেতু তারা নবীর কাজ করে। এরপরে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা এবং আসমানবাসী এবং জমিনবাসী, হাত্তান নামলাতু ফি জুহরিহা, এবং গর্তের পিপীলিকা পর্যন্ত, হাত্তাল হুতু, এবং কি পানির তলদেশের সমস্ত মাছ পর্যন্ত, লাইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র, ওই একজন আলেমের জন্য, একজন আলেমের রব্বানি হক্কানির জন্য তারা কি করতে থাকে? তারা তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনও তাদের উপর রহমত প্রেরণ করেন, এবং কি ফেরেশতারা এবং কি আসমান জমিনের সমস্ত মাখলুকেরা তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, আল্লাহর কিছু, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আহলিনা মিনান নাস, মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু পরিবার রয়েছে। আল্লাহ রসুল বলেন যে মানুষের মধ্যে আল্লাহর কিছু কি পরিবারস্থ লোক রয়েছেন। তখন ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, সাহাবা কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কে? তখন আল্লাহ রাসূল বলেন, ক্বালা আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসসা, যারা কোরআনের ইলম অর্জন করেছে, দ্বীনের ইলম অর্জন করেছে, আলেম হয়েছে, তারা হলো আল্লাহর আহার, আল্লাহর পরিবার। আচ্ছা বলেন তো দেখি, এখন প্রাইম মিনিস্টারের যদি পরিবার বর্গের যদি কোনো লোক যদি আজকে যদি হোসেনপুরে আসে, তাদেরকে দেখার জন্য, তাদের একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য তাদের পরশ পাওয়ার জন্য কি ব্যতিব্যস্ত হয়ে যেত, তাদের কত শ্রদ্ধা, তাদের পিছনে কত পুলিশ, র্যাব, বিডিআর, তাদের কত সম্মান যে এরা কি প্রধানমন্ত্রীর বংশধরের লোক, তাদের কত শ্রদ্ধা। তাহলে যিনি সারা বিশ্বের যত প্রধানমন্ত্রী আছে, যত যত রাজা বাদশাহ আছে, যিনি বাদশার বাদশাহ, তিনি যদি ওলামায়ে কেরামকে তিনি বলেছেন যে আমার পরিবস্ত লোক, তাহলে তাদের সম্মান কত বেশি হতে পারে চিন্তা করা দরকার। তাহলে ওলামায়ে কেরামের সাথে আমার জীবনকে পরিচালনা করতে হবে, ওলামায়ে কেরামকে শ্রদ্ধা করতে হবে। আমার ব্যক্তিগত জীবন ওলামায়ে কেরামের থেকে জিজ্ঞাসা করিয়া তাদের গাইডলাইন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। আর আমার ব্যক্তিগত জীবন যদি আমি আমার মন গড়া পরিচালনা করি, তাহলে আমি জান্নাতি জিন্দেগি অর্জন করতে পারবো না, সরল সঠিক পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাব আর জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানেও আলেমদেরকে এমন একটা সম্মান দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামাতি লিল উলামাই ইয কাঈদুন আলা কুরসিহি লিফাদলি ইবাদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কুরসির মধ্যে সমাসীন হবেন, যখন বিচারিক কার্যকর শুরু করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে উদ্দেশ্য করে বলবেন, আমি তোমাদেরকে এই আখিরাতের মধ্যে কিয়ামতের ময়দানে তোমাদেরকে আমি লাঞ্ছিত করার জন্য, অপমানিত করার জন্য আমি তোমাদেরকে আমার এলেম এবং হেলেম দান করি নাই, আমার জ্ঞান দান করি নাই, আমি তোমাদেরকে আলেম বানাই নাই যে তোমাদেরকে লাঞ্ছিত করব, অপমানিত করব, বরঞ্চ আমি তোমাদেরকে আলেম বানিয়েছি এজন্য যে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনতালিকু কদ গফারতু লাকুম, যাও যাও যাও, আজকে আমি তোমাদেরকে মাফ করে দিই, তোমরা জান্নাতে চলে যাও। এক শ্রেণীর লোকেরা পিছন থেকে বলবে, দাঁড়ান দাঁড়ান হুজুর দাঁড়ান, আপনি কোথায় যান? আমাদেরকে একটু আল্লাহর কাছে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়ার ব্যবস্থা করেন, যেহেতু আমাদের আমলনামা খারাপ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন, আমাদের আমলনামা খারাপ হয়ে গেছে, কাল কিয়ামতের ময়দানে নবীর পরে আল্লাহর কাছে সুপারিশ করবে আলেমেরা। তখন সে বলবে যে অমুক দিন অমুক দিন আমি আপনাকে চা খাওয়িয়েছি, অমুক দিন আপনাকে এক বেলা খানা খাওয়িয়েছি, অমুক দিন আপনাকে শরবত পান করিয়েছি, এটার বিনিময় হলো আপনি আমাকে আজকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করেন। তখন আলেমরা বলবে, আমি তো জান্নাতে পরে যেতে পারবো, আজকে আমি যেহেতু নবীর ওয়ারিশ, সেহেতু নবী যেহেতু উম্মতকে নেওয়া ছাড়া জান্নাতে যাবে না, তখন তারা সর্বপ্রথম তাদেরকে সুপারিশ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, ইয়া রব্বুল আলামিন, তারা আলেমকে মহব্বত করেছে, আলেমকে খানা খাওয়িয়েছে, এই জন্য তাদেরকে মাফ করে দেন, তাদেরকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আলেমকে শ্রদ্ধা করার কারণে, আলেমকে খানা খাওয়ার কারণে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন এবং আলেমের সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন।